জিরো আওয়ারে আলোচনায় বিষয়বস্তুতে আসবো। একদিকে তিনি চাপিয়েছেন ট্যারিফ, একের পর এক শুল্ক চাপাচ্ছেন, শুল্ক বৃদ্ধি হতে পারে তার হুঁশিয়ারি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখানে ক্ষান্ত হচ্ছেন না ডোনাল্ড ট্রাম্প, তিনি আবার পেনাল্টি চাপানোর কথাও বলছেন।
হুম
শুধু তাই নয়, রাশিয়ার সঙ্গে ভারতের বন্ধুত্ব হওয়ার জন্য ভারতকে ক্রমাগত একটানা হুঁশিয়ারি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট।
রাশিয়া থেকে এবার তেল কিনে খোলা বাজারে বিক্রি করছে ভারত, আর তা থেকে নাকি বড় লাভের জন্যই ভারত এই পথ বেছে নিয়েছে। ভারত তেল কিনছে এবং তা খোলা বাজারে বিক্রিও করছে, অথচ যুদ্ধে ইউক্রেনের কত মানুষের প্রাণ যাচ্ছে তার পরোয়া করছে না ভারত। আর এই কারণেই নাকি ভারতীয় পণ্যের উপর শুল্ক আরো বৃদ্ধি করব, ফের হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের।
হুম একদমই তাই। এবং তিথি, একটা জিনিস কিন্তু প্রশ্ন উঠছে বারবার যে মানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি শুল্ক বাড়াচ্ছেন, পঁচিশ শতাংশ হারে শুল্ক বা ট্যারিফ বৃদ্ধি করেছেন, কিন্তু তারপরও ভারতের প্রতি এত রাগের জায়গা, এত বিদ্বেষ তৈরি হচ্ছে কেন একের পর এক? কারণ ভারতকে আবার হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প, তিনি কি বললেন যে বড় লাভের জন্য ভারত তেল কিনে সেটা খোলা বাজারে বিক্রি করছে, কিন্তু এটাও আমরা দেখছি শুধু তাই নয় যে ট্রাম্পের পর্দাফাশ এবং ভারতও কিন্তু ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও জবাব দেওয়া হয়েছে, যেটা এক্সান্ডালে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
হুম
আমরা একটু আলোচনার জন্য যাব সরাসরি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ দেবাশিস নন্দী। দেবাশিস বাবু, জিরো আওয়ারে আজকে আলোচনায় স্বাগত জানাবো। এবং এই যে ভারতকে ফের হুঁশিয়ারি দিচ্ছেন ট্রাম্প, শুধু তাই নয়, ভারতের প্রতি এত বিদ্বেষ কেন, ট্রাম্পের এত রাগ কেন, কোন জায়গায় পৌঁছেছে যে একটার পর একটা শুল্ক বসিয়ে যাচ্ছেন, তারপরও এত হুঁশিয়ারি?
হ্যাঁ, অনেকগুলো কারণ রয়েছে। একটা হচ্ছে ট্রাম্পের ব্যক্তিগত চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্য, অর্থাৎ তিনি সবসময় একটি প্রতিহিংসাপরায়ণ মানুষ এবং তিনি তার স্বার্থের ঘা লাগলে তিনি চরম বিপদ ডেকে আনতে পারেন প্রতিপক্ষকে বা তার যে অলরেডি যারা এক্সিস্টিং পার্টনার যারা আছে বিভিন্ন দেশ তাদের প্রতি।
হুম
এবং তিনি প্রথমবার যখন রাষ্ট্রপতি হয়েছিলেন তখনও করেছিলেন, এবার আরো মনে হয় সেই তৎপরতা আরো বেড়ে গেছে তার। দ্বিতীয়ত হচ্ছে দেখুন, দীর্ঘদিন ধরেই মার্কিন যুক্তরাষ্ট্রের যে আগের যে প্রশাসন ছিল বাইডেন, বাইডেন প্রশাসনের তরফ থেকে ভারতকে চাপ দেওয়া হয়েছিল রাশিয়ার সাথে যাতে সম্পর্ক ছিন্ন করে দেয়, রাশিয়ার কাছ থেকে যাতে তেল আমদানি বন্ধ করে দেয়। কিন্তু ভারত তখন স্পষ্ট বার্তা দিয়েছিল যে তেল আমদানি বন্ধ করা সম্ভব নয়, রাশিয়া আমাদের অনেক পুরনো পার্টনার এবং আমরা ওয়াশিংটনের সাথে যেমন সম্পর্ক রাখছি সেটা কন্টিনিউ করবো। তৃতীয়ত হচ্ছে যে ভারতকে দক্ষিণ এশিয়াতে দেখবেন যে বিগত যে ডেভেলপমেন্ট দু তিন মাসে, সেটা হচ্ছে যে আগে যে গুরুত্বটা দিত মার্কিন প্রশাসন, কোথাও একটা মনে হয় যে তারা হয় মানে ট্রাম্প প্রশাসন দক্ষিণ এশিয়ার নীতিটা ভ্রান্ত বা বুঝতে পারছে না, কিংবা কখনো পাকিস্তানের সাথে সমপর্যায়ের ভুক্ত রাখতে চাইছে। চতুর্থ যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমেরিকাতে যে আর্থিক সংকট ছিল সেই আর্থিক সংকট মোকাবেলা করার জন্য ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ভাবছে অতিরিক্ত শুল্ক, মানে আমদানির ক্ষেত্রে অতিরিক্ত শুল্ক যদি বসানো যায় তাহলে হয়তো আর্থিক সমস্যার সমাধান হবে, রিভাইভ হবে ইকোনমি। এই নিয়ে প্রতিহিংসা বা এই নিয়ে চাপ সৃষ্টি। পঞ্চমত যেটা হচ্ছে যে অনেক বিষয়ে ভারতের সাথে কিন্তু মতবিরোধ ঘটেছে, যে মুক্ত বাণিজ্য চুক্তি এবং কোনো কোনো বিষয়ে যে ভারত কত পার্সেন্ট টেরিফ নেবে, আমেরিকা কত পার্সেন্ট টেরিফ নেবে। এবং রিসেন্টলি দেখবেন যে যে আমেরিকার যে ধনকুবের ট্রাম্পের বন্ধু, তার সাথে যে বিরোধ ঘটলো ট্রাম্পের সেই, এবং তিনি যাতে ভারতে বিনিয়োগ না করেন এবং বিনিয়োগ করলে পরে তাকে দেখে নেওয়া হবে এরকম, এবং অ্যাপেল কোম্পানি যে ভারতের কারখানা ছিল সেখানে বন্ধ করার কথা বলছে।
হুম
কোথাও একটা মনে হচ্ছে যে ভারত একটা প্রতিদ্বন্দ্বী দেশ হতে যাচ্ছে, যে শ্রম নিবিড় যে শিল্প রয়েছে এখানে অনেকটা সস্তায় মানে শ্রমে শ্রমিক পাওয়া যায় এবং প্রোডাকশন কস্ট কম, এতে করে দুপক্ষেরই লাভ হতো। কিন্তু আমেরিকার প্রশাসন কখনো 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 মনে করছেন এতে করে ভারতকে চাপে ফেলা যাবে। এবং আহ যদি এই মুহূর্তে আমরা দেখি তাহলে দেখবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বাণিজ্যিক যে আদান প্রদান সেটা কিন্তু খুব তলানিতে ঠেকেনি। যদি এই টেরিফ আরোপ হয় এবং টেরিফ আরোপ হওয়ার পরে যে বাণিজ্য হবে তাতে করে ভারত কতটা পরিমাণ পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠাবে, ভারত আদৌ সেই পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠাবে না কমিয়ে দেবে, এটা প্রশ্ন।
হুম
কারণ হচ্ছে ভারত কিন্তু ইতিমধ্যে ইংল্যান্ডের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি করছে এবং বিগত কয়েক মাসে দেখবেন অন্যান্য নতুন অনেক দেশে ভারতের প্রধানমন্ত্রী ভিজিট করেছেন এবং ভারতের যে বিদেশ মন্ত্রী তারাও চেষ্টা করছেন অল্টারনেটিভ পার্টনার খোঁজার জন্য। এখন ভারত কিছুটা মানে ডিলেমাতে রয়েছে, আবার পাশাপাশি কিছুটা আশাবাদী, যেহেতু ভারতের একটা বড় বাজার রয়েছে এবং ভারতের একটা ফিফথ লার্জেস্ট ইকোনমি ওয়ার্ল্ডের, এবং এতে করে ভারতের কনফিডেন্স রয়েছে যে আমেরিকাই পরবর্তীকালে ভারতের সাথে আপোষ করবে, অর্থাৎ সেই শুল্ক নিয়ে পুনর্বিবেচনা করবে।
হুম দেবাশিস বাবু, এখান থেকে যে বিষয়গুলো সব থেকে গুরুত্বপূর্ণ, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও ট্রাম্পকে রীতিমতো যোগ্য জবাব দেওয়া হয়েছে।
সুতরাং এই
একটু সঙ্গে থাকুন, একবার একটু আপনাদেরকে অর্থাৎ দর্শকদেরকেও জানানোর চেষ্টা করি যে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতকে নিশানা করছে আমেরিকা। রাশিয়ার কাছ থেকে আমেরিকাও একাধিক পণ্য কেনে বলেও দাবি করা হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে। ট্রাম্প নিজেই রাশিয়া থেকে পারমাণবিক শিল্পের জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম, হেক্সাফ্লোরাইড, প্যালাডিয়াম, বিবিধ সার এবং রাসায়নিক কেনে শর্মিষ্ঠা।
একদমই তাই। আর রাশিয়া ইউক্রেন সংঘর্ষের পরও সেই আমদানি কিন্তু অব্যাহত রয়েছে। রাশিয়া থেকে ভারত তেল কেনা নিয়েও আমেরিকার অবস্থান তাই অন্যায্য, বিবৃতিতে সাফ জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক।
আর এখান থেকে আমি দেবাশিস বাবুর কাছে যাওয়ার চেষ্টা করবো।
হুম
আপনি যেমনটা বলছিলেন সেটা যেমন একদিকে যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, সময়োপযোগী, ঠিক তার তার পাশাপাশি আমেরিকাও কি তাহলে হাত পা গুটিয়ে বসে আছে? আমেরিকা কি নিজের প্রয়োজনে কারোর বন্ধু রাষ্ট্র হয়ে উঠছে না?
দেখুন, এই মুহূর্তে ভারত যেটা করছে, ভারত কিন্তু ব্যালেন্সের ব্যালেন্স ফরেন পলিসির দিকেই যাবে।
হুম
হয়তো আপাতত তেল আমদানিটা কিছুটা কমিয়েছে রাশিয়ার কাছ থেকে, কিন্তু
আচ্ছা,
হুম,
এটা তো অপমানজনক। ট্রাম্প বলছেন ভারতকে পেনাল্টি করা হবে, জরিমানা করা হবে।
হুম হুম,
ট্রাম্প করার কে?
ঠিক,
ঠিক,
ভারত একটি স্বাধীন রাষ্ট্র, ভারত যে কোনো রাষ্ট্রের সাথে ব্যবসা করতে পারে, আমদানি রপ্তানি করে এবং সম্মানের সাথে করে। নাইনটি ওয়ানের পর থেকে যে বাজার অর্থনীতি ভিত্তিক যে বিদেশ নীতি চালু করেছে ভারত, সেখানে তো আমেরিকা বড় অংশীদার, ইসরায়েলও বড় অংশীদার হয়েছে, অন্যান্য দেশগুলো অংশীদার হয়েছে, জাপান থেকে শুরু করে ইউরোপের দেশগুলো। অর্থাৎ এখানে যদি ট্রাম্পের কথা ভেবে বা হুমকিতে ভারত রাশিয়ার কাছ থেকে তেল আমদানি বন্ধ করে দেয়, তাহলে কিন্তু ভারতের আমও যাবে, ছালাও যাবে। কেন বলছি? কারণ এই যে ব্রিক্সের মেম্বার, গুরুত্বপূর্ণ মেম্বার ভারত এবং রাশিয়া, এবং এত রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা, এবং নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে এই সম্পর্কে সেইভাবে ছেদ পড়েনি, কিন্তু রাশিয়ার সাথে যদি এই মুহূর্তে সম্পর্ক ছিন্ন করে তাহলে ব্রিক্সের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে এবং ব্রিক্স সংগঠনটির অস্তিত্ব বিপন্ন হবে। পাশাপাশি তখন কিন্তু চায়না ভারতের বিরুদ্ধে আরো, এবং রাশিয়া এবং চায়না দুতরফেই ভারতের বিরুদ্ধে লেগে যাবে এবং শত্রু মনোভাবাপন্ন হবে আরো বেশি করে। দ্বিতীয়ত যেটা ভাবনা সেটা হচ্ছে, রাশিয়াকে যদি আমরা ভয় পেতে থাকি, আমেরিকাকে ভয় পেতে থাকি, তাহলে ভারত যে স্ট্র্যাটেজিক অটোনমির কথা বলছে বিদেশ নীতির ক্ষেত্রে, স্বকীয়তার কথা বলছে, মেরুদণ্ডযুক্ত বিদেশ নীতির কথা বলছে, এটা কিন্তু আবার প্রশ্নের সম্মুখীন হবে।
হুম, ঠিক,
তৃতীয়ত যেটা আশঙ্কা সেটা হচ্ছে, যদি ট্রাম্পের এই নীতি মানা হয় তাহলে ট্রাম্প আগামী দিনে আরো কঠিন শর্ত দেবে। ইতিমধ্যে এইচ ওয়ান বি ভিসা নিয়ে সমস্যা, পাশাপাশি যারা ভারত থেকে মানে ভারত কেন বিভিন্ন দেশ থেকে আমেরিকা চাকরি করতে যেতেন দীর্ঘ সময়ের ভিসা নিয়ে, রেসিডেন্সিয়াল পারমিট নিয়ে বা লং টার্ম ভিসা নিয়ে, সেখানে সমস্যা করছে। এবং আরেকটা সমস্যার কথা সেটা হচ্ছে American for America for Americans, এই যে নীতি, এর ফলে যেটা হবে তা আমাদেরকেও নতুন পদক্ষেপ নিতে হবে। যেহেতু আমেরিকাতে আমাদের মানব সম্পদের একটা বড় অংশ যেত এবং আমরা রেমিটেন্সের একটা উৎস ছিল, সেখানে আমাদের নতুন গন্তব্য খুঁজতে হবে। আমাদেরকে হয় নতুন করে নতুন শিল্প বা কর্মসংস্থান গড়ে তুলতে হবে, বা অন্য অন্য দেশে আমাদের যে ম্যান পাওয়ারকে মানে পাঠাতে হবে। সুতরাং আমেরিকার উপর ডিপেন্ডেন্সিটা কমাতে হবে আস্তে আস্তে।
হুম,
অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে বন্ধুত্ব তো স্থায়ী নয় এবং এরকম উত্থান পতন ঘটে, বন্ধুত্বের নির্মাণ বিনির্মাণ ঘটে, সুতরাং সেখানে হবে। সুতরাং মানে অবকাশ আছে বলে আমার মনে হয়। আমি কনফিডেন্ট না, বাজার আর তো ভারত মানে সারা পৃথিবীতে কোনো নেই, সুতরাং পঞ্চাশ ষাটটা দেশে তার সঙ্গে মানে রূপ সে আমেরিকান
হুম
আচ্ছা, একেবারে দেবাশিস বাবু একটু সঙ্গে থাকুন, তার কারণ একটু যে হ্যাঁ আচ্ছা একেবারে আমরা দেবাশিস বাবুর কাছে আরো একবার যাবো তিথি, কিন্তু একটা জিনিস দেখো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে নীতি নিয়ে এগোতে চাইছেন সেই নীতিতেই এখন গোটা বিশ্বে একটা প্রশ্ন উঠছে।
হুম হুম হুম,
তুমি দেখো যে একটা আগ্রাসন নীতি, আমি যা বলবো এটাই শেষ কথা, আমি যদি বলি তেল কেনা যাবে না হলে ভারত তেল কিনবে না।
একদম তাই।
কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে বিদেশ মন্ত্রকের তরফ থেকেও একটা স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া হচ্ছে যে ভারত তার সিদ্ধান্ত নিতে জানে, ভারত নিশ্চয় সময়োচিত একটা পদক্ষেপ করবে, কারণ সবটা তো আমেরিকা ঠিক করে দেবে এটা হতে পারে না।
শর্মিষ্ঠা, শুধু তো তেল কেনার ক্ষেত্রে নয়, এই যে পেহেলগাঁও হামলা হলো তার পরিবর্তে তার প্রত্যাঘাত হিসেবে অপারেশন সিন্দুর, সেখানেও আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প চাইলেন যে তার কথাটাই এস্টাবলিশ করতে, যে তিনি চেয়েছেন তাই ভারত আর পাকিস্তান যুদ্ধে লিপ্ত হয়নি, সিজফায়ারে গেছে, অর্থাৎ সংঘর্ষ বিরতিতে গেছে।
একদম। হুম হুম হুম
তিনি আগাগোড়া প্রতিস্থাপিত করতে এসে নিজেকে মিডল ম্যান হিসেবে, তিনি নিজেকে মধ্যস্থতাকারী হিসেবে প্রতিস্থাপিত করবার চেষ্টা আজ পর্যন্ত করে যাচ্ছেন।
এখনো বলে যাচ্ছে। হ্যাঁ হুম
আমরা দেখেছি যে তিনি নোবেল পাবেন না কেন, কেন পাচ্ছেন না সে বিষয়ে আক্ষেপের বন্যা বন্যা বয়ে দিয়েছেন।
না নাহলে কি নোবেল পাওয়ার জন্য এত কিছু করছে? কারণ এখন একটা জিনিস দেখো তিথি, কমসে কম খুব যদি ভুল না করে তিরিশ বারেরও বেশি এখনো বলে যাচ্ছেন যে আমি মধ্যস্থতা করেছি, এবং এটা ট্রাম্প বারবার বলার জন্য মানে গোটা বিশ্বের মাথায় ছাতা ধরার জন্য তিনি প্রস্তুত রয়েছেন যে আমি সবার মাথায় ছাতাটা ধরতে পারি, আর কেউ তার জন্য সেই ছাতা ধরার জন্য যোগ্য নয়।
একদম তাই।
এটা কি করে হতে পারে? আমাদের একদম আমাদের সঙ্গে দেবাশিস বাবু রয়েছেন।
এখান থেকেই হ্যাঁ দেবাশিস বাবুর কাছে আসবার চেষ্টা করবো। দেবাশিস বাবু রয়েছেন।
হুম
দেবাশিস বাবু, এই যে শর্মিষ্ঠা কিছুক্ষণ আগেই বললো যে গোটা বিশ্বের মাথায় ছাতা ধরবার দায় দায়িত্ব সব যদি ডোনাল্ড ট্রাম্প নিয়ে থাকেন, আমেরিকার দাদাগিরি যদি চলে, তাহলে কি সত্যি মানে উনি চাইলেই এটা সম্ভব?
ট্রাম্প নিয়ে নিয়েছে।
না, চাইলেই সম্ভব নয়। মানে মেরুদণ্ড যদি বেন্ড করে দেয়, বাঁকা করে দেয় তাহলে সম্ভব, আর মেরুদণ্ড যদি সোজা রাখে তাহলে সম্ভব নয়।
হুম
অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিহত করার জন্য ভারতকেও জোটবদ্ধ হতে হবে। আমি বললাম ব্রিক্স একটা বড় ফোরাম, ব্রিক্সকে ভয় পাচ্ছে অলরেডি আমেরিকা, কারণ ব্রিক্স একটা কমন কারেন্সি প্রচলনের কথা বলছে।
হুম হুম
পাশাপাশি এই যে ডি ডলারাইজেশনের প্রসেস চলছে, অর্থাৎ ডলার কেন্দ্রিক যে আন্তর্জাতিক বাণিজ্য, অর্থাৎ ডলার বিনিময়ের মাধ্যম কারেন্সি, আন্তর্জাতিক যে কারেন্সি হিসাবে, সেটার এক ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ। দ্বিতীয়ত হচ্ছে যে এই ফোরামটা যদি শক্তিশালী না হয় তাহলে আগামী দিনে যে মাল্টিপোলার গ্লোবাল অর্ডার, অর্থাৎ বহু মেরুকেন্দ্রিক বিশ্ব, যে ভারত একটা মেরু, কানাডা একটা মেরু, জাপান একটা মেরু, ইউরোপিয়ান দেশগুলো একটা এক একটা মেরু, অর্থাৎ এই ধারণাটা বাস্তবায়িত করতে হবে।
হুম
কারণ আমেরিকা ভয় পেয়ে গিয়েছে যে নাইনটিন নাইনটি ওয়ানের পর থেকে, সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর থেকে যে আমেরিকা মানে হচ্ছে সারা পৃথিবীর নেতা, অর্থাৎ এই ধারণাটাকে কোথাও একটা চ্যালেঞ্জের সময় এসছে। সুতরাং ভারত যদি এখন ভয় পেয়ে যায় তাহলে কিন্তু ভারতের যে বিদেশ নীতির অস্মিতা, যেটা আমরা প্রশংসা করেছি বিগত দিনে, ভারতের বিদেশি অনেকটা অ্যাক্টিভ হয়েছে বিগত কয়েক বছরে, এটা কিন্তু আবার সমালোচিত হবে।
হুম হুম
সুতরাং কোথাও একটা আমি বলছি হঠকারী সিদ্ধান্ত না নেওয়ার জন্য, কিন্তু কোথাও একটা ভেবেচিন্তে ভারতকে একটা কাউন্টার ফোরাম তৈরি করতে হবে আমেরিকার বিরুদ্ধে, কারণ আমেরিকার একচ্ছত্র আধিপত্যকে নয়তো কিন্তু প্রতিহত করা যাবে না।
একদমই দেবাশিস, এখানে একটু সঙ্গে থাকার কথা বলি, এই যে আমেরিকার আধিপত্য, তার একচ্ছত্র, আমি শেষ কথা যা বলবো গোটা বিশ্বের প্রত্যেকটা দেশ মাথা নত করে মানবে, কোনো প্রতিবাদ নয়।
হুম
বরং এখানেই উল্টো ভেবেছেন ট্রাম্প, কারণ এখনো পর্যন্ত মস্কো সবার আগে সরব হয়েছে বলে যেরকমটা জানা যাচ্ছে, কারণ মস্কো আমেরিকার এই ঔপনিবেশিক নীতি, সেই নীতির বিরুদ্ধে ইতিমধ্যে সুর চড়িয়েছে এবং কোনো শুল্ক যুদ্ধ বা নিষেধাজ্ঞা ইতিহাস বদলাতে পারবে না। বন্ধু রাষ্ট্রদের মার্কিন হুমকি দিয়ে বিবৃতি রাশিয়ার।
আর এখান থেকেই যেহেতু আধিপত্য বজায় রাখতে নয়া ঔপনিবেশিক নীতি আমেরিকার তরফ থেকে, আর অন্যদিকে যারাই নীতি মানছে না তাদের উপর চাপও বাড়াতে দেখা যাচ্ছে আমেরিকাকে, সেক্ষেত্রে মস্কোর ভূমিকা কিভাবে দেখছেন দেবাশিস বাবু?
আরেকবার প্লিজ রিপিট করুন এটা।
যেহেতু বলা হচ্ছে যে আমেরিকা গোটা বিশ্বের উপর চাপ বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু মস্কোর তরফ থেকে বলা হচ্ছে যে এই যে অর্থনৈতিকভাবে চাপ তৈরির চেষ্টা, এই অভিযোগও মস্কো করছে। মস্কো আবার এটাও বলছে যে শুধুমাত্র এই চাপ তৈরির চেষ্টা করেই ইতিহাস বদলানো সম্ভব নয়।
ঠিক বলেছেন মস্কোর তরফে।
হ্যাঁ,
দেখুন, এই চাপ কিন্তু একসময় ইংল্যান্ডও দিত, আমেরিকাও দিচ্ছে, একসময় সোভিয়েত ইউনিয়নের সময় সোভিয়েত ইউনিয়নও দিত, কিন্তু চাপ দিয়ে ওয়ার্ল্ড সিস্টেমকে পাল্টানো যায় না, সেটা একটা ফর টাইমিং এটা করা যায়।
হুম
আর সেই সময় রাষ্ট্রগুলো এত শক্তিশালী ছিল না, কিছু কতিপয় রাষ্ট্র নিয়ন্ত্রণ করতো সারা বিশ্বকে। এখন কিন্তু অনেক নিয়ন্ত্রণকারী রাষ্ট্র, potential militarily powerful state, economically technologically powerful state, advance state আছে সারা বিশ্বে। সুতরাং তারা কিন্তু এরকম কোন একটা দেশ মানে বললো, চাপ দিল, ধমকালো, মেনে নিল তা না।
হুম
আর পাকিস্তান বাংলাদেশ যে স্ট্যাচারে, ইন্ডিয়া একই স্ট্যাচারে যায় না। সুতরাং পাকিস্তানকে ধমক দিতে পারে, বাংলাদেশকে দিতে পারে, উগান্ডা, রাওয়ান্ডা, কেনিয়াকে দিতে পারে, ভারতকে ধমকানোর রাষ্ট্র না। ভারতের বার্গেনিং এর পজিশন আছে, আমরা দর কষাকষি করতে পারি আমেরিকার সাথে। কিছুদিন আগে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান আমরা নেবো না, নাকচ করে দিয়েছি আমেরিকাকে, সেটা নিরাপদ নয় বলে। অর্থাৎ আমরা দর কষাকষির জায়গায় আছি এবং এটাও এটাও আমেরিকাকে বার্তা দেওয়া হয়েছে, আমরা নিজেদের মানে নিজস্ব প্রযুক্তিতে আমরা নিজেরা সামরিক শক্তি তৈরি, বলিয়ান হওয়ার চেষ্টা করছি, যুদ্ধ বিমান সাবমেরিন আমরা তৈরি করবো, সুতরাং আমরা ডিপেন্ডেন্সি কমিয়ে দেবো। অর্থাৎ এটা কিন্তু একটা ভালো ভাবনা। আমরা অনেকটা আমেরিকাকে সমঝে চল চলতাম, কারণ আমেরিকার কাছ থেকে আমরা যুদ্ধ সরঞ্জাম আনতাম, টেকনোলজি, কারণ সেই টেকনোলজি ভারত অন্যান্য দেশের সহযোগিতা বা নিজে তৈরি করছে। সুতরাং ভারত যে যেদিন সেলফ রিলায়েন্ট পলিসির কথা বলছে বর্তমান সরকার, সেটা বাস্তবে যেদিন প্রয়োগ হবে, অর্থাৎ পূর্ণাঙ্গভাবে আমরা সেলফ রিলায়েন্ট হবো, আত্মনির্ভরশীল ভারত হবো, সেদিন অনেক ক্ষেত্রেই মার্কিন যুক্তরাষ্ট্রকে আরো সরাসরি নাকচ করতে পারবো এবং তার হুমকিকে পাল্টা হুমকি দিতে পারবো। এখন আমরা সেই দিকে এগোচ্ছি, এটা একমাত্র পথ।
দেবাশিস দা, এখানে আমি একটা প্রশ্ন রাখার চেষ্টা করি। মূলত এই যে আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার বা ট্রাম্পের যে নয়া ঔপনিবেশিক নীতি, একটা একচ্ছত্র আধিপত্য বিস্তার করার শেষ কথা, কিন্তু এখানে দাঁড়িয়ে গতকাল আমরা দেখলাম আরআইসি তাদের নিজেদের মধ্যে যে বৈঠক, মস্কো এখন সুর চড়িয়েছে, তারা বলছে নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সহযোগিতার রাস্তা প্রশস্ত করতে হবে। ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও পরিষ্কার বার্তা দেওয়া হচ্ছে। কোথাও কি মনে হচ্ছে ভারতও একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে, ভারত ঝুঁকেগা নেহি? আর এইরকম প্রত্যেকটা দেশ যদি এক কাট্টা হয়, হয়তো সম্ভব নয়, কেউ হয়তো কোনোদিন ভাবতেও পারেনি যে আমেরিকাকে কোণঠাসা করা যেতে পারে, কিন্তু সেটা কি কোথাও হতে পারেন ট্রাম্প?
আন্তর্জাতিক রাজনীতিতে কোনোটাই অবাস্তব নয় এবং ভারতের সমর্থকও একটা বড় অংশের রাষ্ট্র রয়েছে সারা বিশ্বে, তাদেরকে ইউনাইটেড করতে পারে, কারণ যারাও আমেরিকার হুমকিতে ভীত। অর্থাৎ এটা ভারতের একটা নতুন কূটনৈতিক কৌশল হবে, যদি সেটা করতে পারে সারা বিশ্ব ভারতকে স্যালুট করবে।
হুম
আর ভারত ইন্ডিভিজুয়ালি তো করবেই, কারণ ভারত উনিশশো আটানব্বই সালে এতটা শক্তিশালী ছিল না।
হুম
তখন যখন পরমাণু বোমার দ্বিতীয়বারের মতো পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটানোর পরে ভারত মাথা ঝুঁকায়নি, আমেরিকা শিল্প আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন ভারতের উপর আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করেছিল বেশ কয়েক মাসের জন্য, ভারত কিন্তু আপোষ করেনি।
হুম
উপরন্তু আমেরিকার শিল্পপতিদের চাপে পড়ে, যারা ভারত ইনভেস্ট করেছিল তাদের চাপে পড়ে আমেরিকার অ্যাডমিনিস্ট্রেশন আর্থিক নিষেধাজ্ঞা তুলে তুলে নিয়েছিল ভারতের উপর থেকে। আর ভারত তো এখন ফিফথ লার্জেস্ট ইকোনমি, তখন ভারতের ইকোনমি কোথায় ছিল? পিছিয়ে ছিল। তখন যখন মাথা ঝোঁকায়নি, এখন মাথা ঝোঁকানোর প্রশ্ন ওঠে।
আর হুম এখান থেকেই দেবাশিস বাবু যে বিষয়, অর্থাৎ এই যে মাথা ঝোঁকানোর প্রশ্ন উঠছে না, এটা যেমন একটা দিক, ঠিক তার পাশাপাশি একটা একদম শেষ প্রশ্ন হয়তো আজকের জিরো আলোচনা রাখতে চাইবো।
একেবারেই। হুম হুম একদম।
এই মুহূর্তে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা, মানে নাক গলানো, দাদার সাজা, মহৎ সাজা, মধ্যস্থতাকারীর সাজা, এগুলো সমস্ত কিছুর বিভিন্ন ভূমিকা আমরা ডোনাল্ড ট্রাম্পকে দেখেছি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছে ভারত এতটা চক্ষুশীল হয়ে গেল কেন, শুধুমাত্র রাশিয়ার পাশে থাকার জন্য?
দেখুন, প্রথম বলি একটা বিষয়, এই অপারেশন সিন্দুর পরবর্তীকালে জানতে পেরেছি ডোনাল্ড ট্রাম্পের ছেলে, তার একটা বড় ইনভেস্টমেন্ট রয়েছে পাকিস্তানে এবং কাতারেও রয়েছে,
হ্যাঁ, আচ্ছা,
হুম
এবং তার দক্ষিণ এশিয়া নীতি ভ্রান্ত ব্যক্তিগত স্বার্থের দ্বারা, অর্থাৎ আমেরিকা যে পাকিস্তানকে সাপোর্ট করলো এবং সেখানে প্রমাণিত যে আমেরিকা যে war on terror against terror যে নীতি, আন্তর্জাতিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিরোধিতার যে নীতি, সেটাকে চ্যালেঞ্জ করলো, স্ববিরোধিতা। দ্বিতীয়ত যেটা করলো সেটা হচ্ছে মানে ভারতকে একদিকে বলছে উদি মানে আমার রিলায়েবল পার্টনার, ন্যাচারাল পার্টনার, আবার অন্যদিকে একই সমপর্যায়ে দিল, অর্থাৎ তার যে কথার কোনো দাম নেই, মূল্য নেই, এবং তার যে কথা অস্থিতিশীল বক্তব্য, এটা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের যে মূল যে নীতি, দক্ষিণ এশিয়ার নীতি, তার সাথে ম্যাচ করে না।
হ্যাঁ,
হুম
সুতরাং ব্যক্তিগত একটা বিষয়, অর্থাৎ পার্সোনালিটি ম্যাটার্স আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে, কিন্তু ট্রাম্প যে ব্যক্তিত্ব, অর্থাৎ তার কথার যে ওয়েট ওয়েটেজ নেই, অর্থাৎ তার সাথে তার যে পুরনো যে বন্ধু মার্কিন শিল্পপতিরা ইলন মাস্কের বন্ধুত্ব ছিন্ন হয়ে গেছে। সুতরাং তার সাথে আগামী দিনে যেই ধরনের রাষ্ট্রগুলো আপাত বন্ধু আছে তাও ছিন্ন হবে। অর্থাৎ ট্রাম্পের স্বার্থে যখনই ঘা পড়বে তখন কিন্তু তার ট্রাম্প জাতীয় স্বার্থের অপেক্ষা তার ব্যক্তিগত স্বার্থকে দেখে, মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থ অপেক্ষা।
হুম
সুতরাং সেখানে মার্কিন অভ্যন্তরীণ একটা জনমত সৃষ্টি হবে আগামী আগামী দিনে, যে কত ভুল পদক্ষেপ নিয়েছে তারা, কেন ট্রাম্পকে নির্বাচিত করেছে, এবং সারা বিশ্ব থেকে
হুম।
একদম
আন্তর্জাতিক জনমত তৈরি হবেই মানে ট্রাম্পের বিরুদ্ধে।
এবং এখন গোটাটাই সময়ের অপেক্ষা।
এবং ভারতকে।
দেবাশিস বাবু, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে এতটা গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য।
একদম তাই। অতিথি, এখানেই কিন্তু প্রশ্ন উঠছে যে খুব স্বাভাবিকভাবে আগামীতে অন্তত ডোনাল্ড ট্রাম্পের ঔপনিবেশিক নীতি বা নয়া বিদেশ নীতি কোন দিকে যায়, আরো নতুন নতুন কি কি তার মাথার মধ্যে ঘোরাফেরা করছে, কোন কোন দেশের সঙ্গে আরো কি কি চাপানোর, কি কি শুল্ক চাপানোর চেষ্টা তিনি করেন, এটা অন্তত ট্রাম্পই বলতে পারবেন।
ঠিক।
আপাতত আলোচনা আমাদের এখানে শেষ করতে হচ্ছে। খবর থেমে থাকবে না, সঙ্গে থাকুন, পরবর্তী সব খবর নিয়ে আসছে মাসুমা।